প্রধানমন্ত্রীর অর্থায়নে তাঁত প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে মৌলভীবাজার কমলগঞ্জের মণিপুরী সম্প্রদায়। পাহাড় আর চা বাগান পরিবেষ্টিত মৌলভীবাজার জেলার অন্যতম পর্যটন উপজেলা কমলগঞ্জ। উপজেলায় বসবাসরত আদিবাসীদের মধ্যে অন্যতম মণিপুরী সম্প্রদায়। সম্প্রদায়ের 95% নারীরা জড়িত তাঁত শিল্পের সঙ্গে। প্রধানমন্ত্রীর সহায়তায় বিশেষ এলাকা উন্নয়ন সহায়তা শীর্ষক কর্মসূচির আওতায় 2017 সাল থেকে তাঁত প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে মণিপুরী সম্প্রদায়। কমলগঞ্জ নিজস্ব প্রতিনিধি ইকরামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা প্রশাসনের বাস্তবায়নে বিশেষ এলাকার উন্নয়ন সহায়তা শীর্ষক কর্মসূচির আওতায় মণিপুরী কালচারাল কমপ্লেক্সে তাঁত প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে মণিপুরী সম্প্রদায়ের পিছিয়ে পড়া নারীরা। একসময় ঘর গৃহস্থালির কাজ নিয়ে ব্যস্ত থাকত তারা। 2017 সাল থেকে সংসারের কাজের ফাঁকে ফাঁকে প্রশিক্ষণ নিয়ে পরিবারের আর্থিক চিত্র বদলে যায় অনেকেরই। তাঁত শিল্পীদের নিপুণ হাতে তৈরি মণিপুরী শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি সব মিলিয়ে বিভিন্ন পণ্যের শৈল্পিক ও নান্দনিক ডিজাইন আজ দেশ ছাড়িয়ে ইউরোপ ও আমেরিকাতে স্থান করে নিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ট্রেড ফেয়ারে মণিপুরীরা দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন। কমলগঞ্জ উপজেলার মণিপুরী অধ্যুষিত প্রায় 30টি গ্রামের ঘরে ঘরে চলছে তাঁতের বিভিন্ন সামগ্রী তৈরির কাজ। তাদের এ কাজের গুণগত মানকে আরও বেশি সমৃদ্ধশীল করার জন্য প্রধানমন্ত্রীর অর্থায়নে তাঁত প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ প্রশিক্ষণে স্বাবলম্বী হচ্ছে পিছিয়ে পড়া মণিপুরী নারী সম্প্রদায়।
ছেলে মেয়ে লেখাপড়া করে এখন ভার্সিটি পড়ে, আর মেয়ে কলেজে পড়ে। এই কাজ, মানে এই কাজ করিয়া মানে টাকা রোজগার করিয়া কিছু ম্যানেজ করছে আর কি সংসারের কাজ।
আমি এই প্রতিষ্ঠানের তাঁতের সুপারভাইজার। 2017 থেকে এখন পর্যন্ত প্রশিক্ষণ দেওয়ার পরে মানে আমরা 6 মাস অন্তর অন্তর, 6 মাস মানে 12 জন করে 6 মাস অন্তর অন্তর প্রশিক্ষণ দিই আর কি। খানিকটা তাঁত কম, এই জন্য আর প্রশিক্ষণ দিতে সময় একটু, যারা প্রশিক্ষণার্থী তারা তো মানে ঘরের কাজ করে, তারপরে এখানে আসে, তেমন সময় দিতে পারে না। এই জন্য আমাদের 3 মাস প্রশিক্ষণ নিতে 6 মাস সময় লাগে। প্রশিক্ষণ নেওয়ার পরে তারা এখানে কাজ করতেছে। এখানে কাজ করে তাদের মানে পারিবারিক আর্থিক সমস্যা অনেক মানে সমাধান হচ্ছে তাদের।